একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক? একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। এইভাবে। যতক্ষণ হাঁটুতে জোর আছে পাহাড় ভ্রমণ করে যাবেন। গাইস, পাহাড়ের মধ্যে পাহাড়ি কলা, যে কলাগুলো বানর খায়, মানুষ খুঁজে পায় না, মানুষ দামের জন্য গরিব মানুষ খাইতে পারতেছে না। পাহাড়ের মধ্যে, আমাদের পাহাড়ে, সেটা হচ্ছে ইন্ডিয়ার কালো পাহাড়। সেই ইন্ডিয়ার কালো পাহাড়ের ও সাইড হচ্ছে বাংলাদেশ, ও সাইড হচ্ছে ইন্ডিয়া। বর্তমানে বাংলাদেশে আছি আমি, ইন্ডিয়ার বর্ডার দেখাবো আপনাদের, যে বর্ডার দিয়ে দেখা যায় ইন্ডিয়া। তো এখন দেখেন এই যে কত বড় কলার বাগানের মধ্যে কলা পাইকা বসে আছে। এখন এটা কিভাবে নামাই ভাই?
নিচে দাও, নিচে, নিচে রাখো, নিচে রাখো।
পারতাম না, আমি মিলা মাইমু।
হ্যাঁ?
পারতাম না।
এমনি শক্তি অপচয় হইব তো।
ও, খুব অপচয়। তিন। আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক? এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ। কোন ছেলে পীরিত করিয়া পাইল রে ভাই সুখ, বেঈমান মাইয়া। ও, রে তুই বেঈমান মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। বড় লোকের বেটি রে তুই কতখানি খাঁটি, তোর বুকে বানাইলি রে তুই কয় পুরুষের গাঁঠি। যতই তুমি বলো আমি সতী সাবিত্রী, যতই তুমি লুকাও তোমার মুখ দিবে সাক্ষী। ছি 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 মাইয়া, ছি ছি ছি। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুরা কালা। ও, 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 ও মাই গড। গাইস, পাহাড় থাকিয়া কলা পাইরা উপরে তোলা এত কষ্ট। আপনারাই দেখতেছেন নিজ চোখে পাহাড়ি কলা, মানে এই পাহাড়ের মধ্যে এটা পচিয়া নষ্ট হইতো, খাওয়ার মতো মানুষ নাই। ও, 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 ও। গাইস, এত পরিমাণে কষ্ট হইছে গাইস, বলে বুঝাইতে পারতাম না।
পানির খুবই প্রয়োজন, এত পরিমাণে গরম পাহাড়ের মধ্যে। আর এই কলা, এগুলো আসলে মিষ্টি কলা মনে হয়। ভাই, অসাধারণ স্বাদ। হ্যাঁ, এত হয়রান হয়েছি গাইস, মুখ দিয়া যে কথা বলবো, এই মুখ দিয়া যে কথা বলবো, এই শ্বাসটা, এই শক্তিটা পাচ্ছি না। যারা পাহাড় ভ্রমণ করছেন না, লাইফে একবার হলেও পাহাড় ভ্রমণ করে আসবেন। যতক্ষণ আপনার এই হাঁটুর মধ্যে জোর আছে, ততক্ষণ একবার হলেও পাহাড় ভ্রমণ করবেন। যখন হাঁটুতে জোর থাকবে না, এইভাবে লাঠি ভর দিয়ে বাইরে এভাবে কথা বলে লাভ নাই, আর মিস করিয়া লাভ নাই। যতক্ষণ হাঁটুতে জোর আছে পাহাড় ভ্রমণ করে যাবেন। বয়স হয়ে গেলে সেই পাহাড়ে আর উঠতে পারবেন না, লাঠি ভর করে পাহাড়ে ওঠার কোনো প্রয়োজন নাই। আমি পাহাড়ি মানুষ, সবাইকে বলি পাহাড় ঘুরবেন, পাহাড় ভালোবাসবেন। আমি পাহাড়ি মানুষ, তাই পাহাড়ে থাকি।
আচ্ছা, আচ্ছা। এটা কিতা ওই যে পিছে যে লটকাইল?
এটা অনেকে প্রশ্ন করছে, এটা কি? এটাতে ছুরি, খাবার, পানি, দাও, ফল ফ্রুট সব কিছু, মানে নিজস্ব পার্সোনাল জিনিস রাখতে পারবা। এটার মধ্যে ফোন রাখবাই, ফোন। ফোন রাখবাই, টাকা পয়সা থাকলে, পাহাড়ে তো টাকা পয়সার প্রয়োজন পড়ে না। তারপরেও কোনো প্রাইভেট, মানে যেগুলো খুব জরুরি, এগুলো রাখা যায় এগুলোর মধ্যে। আর এগুলোর ভিতরে তো বললাম আমি, পান রাখা যায়, গাছ উইঠা খাবার, পানি, হ্যান ত্যান বক্কর চক্কর। এই যে কলা ভাঙ্গা এখানে রাখতে পারবা এইভাবে, এইভাবে কলা ভাঙ্গা এখানে রাখতে পারবা। এই যে দেখেন। তেরি। এইভাবে, এই যে দেখেন, এইভাবে। আর লাস্টে এইটারে এইভাবে, এইভাবে পাহাড়ের মধ্যে ফল ফ্রুট নষ্ট হয় গাইস। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখে, ইন্ডিয়া থেকে যারা আমার গান শুনে, সবার প্রতি আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ, গিয়ে ভিজিট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ থেকে আমি পাহাড়ি মানুষ। ও ভাই, বন্ধ করো রে।